ভাইরাল ডিমের শর্ট ভিডিও ছাড়ছে, অনেকে বলছে ভাইরাল ডিম কাকে আবার বলে। যাই হোক, কিছু কথা শেয়ার করব ডিমের বাইরেও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো শাহনাজ আক্তারের আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আসলে সব কিছু কাটানো যদি আমি দেখাইতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই এই জন্য আমি সব কিছু রেডি করে তারপরে দেখাইতেছি। আসলে কাটার ভিতরে তো দেখানোর কিছুই নেই। আর ডিমগুলো আমি এখান থেকে তুলেই নিলাম, কারণ আমি এখন সবগুলো এখন চটকে চটকে মাখিয়ে নিব। আরেকটা ভাই বলছে, আপু এত রাগ কেন, এত চটকেই করতেছেন, সকালে একটা শর্ট ভিডিও ছাড়ছি। আসলে অনেকে আছে ট্যাগ করে পোস্ট করে, তাদের বিষয়ে এমনি মজা করেই ছাড়ি। আর কেউ যারা আমার ভিডিও দেখেন তাদের আমি অনুরোধ করবো ট্যাগ করবেন না। আমি কখনো কাউরে সহজে আনফলো করি না, ট্যাগ করলে আমি দ্বিতীয়বার কিন্তু তাকাবো না, কেননা আমি ট্যাগ করা একদমই পছন্দ করি না। আর এই ডিম ভাইরাল ডিম রেসিপিটা কে কে খাইছেন অবশ্যই করবেন, এত মজা, সত্যি কথা বলছি। আর আরেকটা কথাও শেয়ার করব, ফুল ভিডিওটা সবাই অবশ্যই দেখবেন। সেটা হচ্ছে মেহমান নিয়ে। মেহমানের কদর কার কাছে কতটুকু কি জানি না। এর আগে একটা শর্ট ভিডিও ছাড়ছিলাম, তো একজনে বলছিল একটাই, তাই সেটার পর ভিত্তি করে আমি আপনার একটা কথা বলি। আসলে আজকে 8 থেকে 9 বছর হয়ে গেল আমার হাজব্যান্ড একটা শুধু এই মেহমানের ভিত্তি করে একজনের বাড়িতে যায় না। সব থেকে মানে যে হ্যার মনের ভিতরে এমন একটাই যে মেহমান সে যেই হোক যার বাসায় যাক। তাই যাই হোক, তারপর আমি তার আগে একটা কথা বলি না, এখানে তো ভাইরাল ডিম আমি সব রেডি করে নিতেছি। আর ভাইরাল ডিমটা কিন্তু আমি খাইতেও আসি। ভাইরাল ডিম খাওয়া দেখে আবার আপনাদের জন্য নল না পড়ে। যাই হোক, এটা কিন্তু অনেক মজা। আমি কিন্তু অর্ধেকটা করে নিয়েছি, পুরাটা এরকম দেখছি, পরে দেখি না এত বড় খাওয়া যাবে না, এটা যেহেতু ফার্মের মুরগির ডিম। তাই যাই হোক, এদিকে কিন্তু আমি রান্নার সব কিছু তোড়জোড় রেডি করে নিছি। আর রান্নাটা অবশ্যই দেখবেন, এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, যেটা নিয়ে মেহমান নিয়ে বলছিলাম কি আমার বাসায় মানে যে জুলাই মাসে যখন নাকি একদম লকডাউন কারফিউ চলে তখন কিছু মেহমান আসছিল, 6 জন মেহমান আমাদের আত্মীয় স্বজনের ভিতরে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি কোনো কিছুরই না, মানে আমি এত অসুস্থ ছিলাম তার ভিতরে আসছিল। আইসে 4-5 3-4 দিন থাকছিল, কিন্তু বলতে পারিনি যে আমি অসুস্থ, আপনারা কেন এসে আমাকে এভাবে ডিস্টার্ব করতেছেন, তারাও ডাক্তার দেখাইতে আসছে। তারপরে যাই হোক সেইবারে তো গেছে, সেইবার আমার হেল্পিং হ্যান্ড ছিল, তবু আমি এত ই পাই নাই, বোন ছিল, যাক গেছে গা। এই তারিখ আমি এমন অসুস্থ, আমার হেল্পিং হ্যান্ড নাই, তারপর আমার বোনের ডেঙ্গু হয়েছে, বোনের ডেঙ্গু হয়েছে, মানে তারাও আমার কেউ হেল্প করার মতো নাই। তার ভিতরে একদম 3 দিন রান্না বান্না বন্ধ, তার ভিতরে চলে আসছে। মানে যে তারপর আমার হাজব্যান্ড বলতাছে খবরদার কিছু কিন্তু বলবা না, মানে যে মেহমানের সমাদরে যেন কোনোটি ত্রুটি না থাকে, প্রয়োজনে হোটেল থেকে কিনে এনে দিব। এই কথাটা বললাম। এই কথাটা বলার আগে আরেকটা কথা বলি, প্রায় এটা মনে হয় 2016 সালের ঘটনা। আমি কারো নাম বলবো না, কারো গায়ে লাগলে আমারও কিছু যায় আসে না। ভিডিওটা যারা ফুল ভিডিও দেখবেন তারাই হয়তো বুঝতে পারবেন, আর যাদের গায়ে লাগবে তারাও হয়তো বুঝতে পারবে।
আর রোস্টটা একটু রোস্ট বলেন, মুরগির কোরমাও বলেন, আমি কিন্তু বাসায় রান্না করলে আমি এভাবেই রান্না করি। রান্নাটা ঠিক আছে কিনা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে বললেন। যাই হোক, আমরা সবাই মিলে, হাজব্যান্ড সবাই মিলে আমরা একটা বিয়ে খাইতে গেছিলাম। সেই বিয়ের মানে যে অনেকটাই আমরা ভালো এই পর্যায়ে আসছিলাম, মানে ভালো ঘনিষ্ঠ একটা সম্পর্ক সেখানে। তাই সেখানে সেই যে ছেলেটার যে বিয়ে, ছেলেটার শ্বশুর বাড়ি মানে যে শুধু তার মেয়ের যে জামাই টামাই এগুলাই সে পছন্দ করে, তার বাইরে যে বরযাত্রী যাওয়ার পরে যে মেলানি ফিরে নিয়ে যে লোক যায় সেখানে মানে যে জামাই পাঠায় আমাদের দেশে, মানে মেয়ের জামাই, তারপরে ভাগ্নে জামাই, তারপরে ফুফাতো, মানে এরকম কিছু জামাই বনাই টনাই পাঠায়, মানে ছেলের সাথে ছেলের বনাই পাঠায়। তা ওইগুলা সেই বাড়ি থেকে মানে পছন্দ করে না, মুখের পার ডাইরেক্ট একদম বলে দিছে, এগুলো আসছে কি করতে, এত লোক আসছে কি করতে। রাত 11টা বাজে মানে যে তাদের ঝালমুড়ি বানায় খাইতে দিছে, মানে রাত্রের খাবারটা পর্যন্ত দেয় নাই। তা এটাই বুঝাইতেছিলাম যে আমাকে কমেন্টটা করছিল, আমি কিন্তু ভাঙটায় বললাম না যে মানুষ বাসায় আসলে যতই মনের ভিতরেই থাক তারপরও মানুষের সামনে কখনোই করা যায় না। আমার হাজব্যান্ড তারপরে দ্বিতীয়বার সেদিকে কোনো দিন তাকায় নাই, বলতে পারবো না সে 16 সালের পর থেকে, যেখানে আমরা বছরও দুইবার যাইতাম, মানে আমার হাজব্যান্ডরে আমি জীবনে আর যাইতে দেখি নাই। হ্যাঁ যাবে না তা না, হয়তো কোনো দিন ভাগ্য ফেরে পরে যাবে, কেননা কে কখন মারা যায় বলা যায় না, যাইতে তো হবেই। তাই সেইখানে মানে যে আমি অনেক কিছু এখানে বলতে পারতাম, মানে মুখের ভিতরে আসতেছে বলতে পারতাছি না, যে একটা মানুষ তার মেয়ে বিয়ে দিছে, মেয়ের শ্বশুর ছেলের কি মেয়ের শ্বশুর বাড়ি থেকে জামাইজন আসছে সেটা দেখে তারা খারাপ ব্যবহার জোরে জোরে চিল্লায় চিল্লায় শোনায় শোনায় বলতেছে, আর বলতেছে ভাত খাইতে দিব না, এত রাত্রে তাদের লেগে রান্না করে রাখছে নাকি, মানে বরযাত্রী আগের দিনের পরের দিনে যেটা যায়, যেটাকে মেলানি বলে, সেদিনকার ঘটনা। যাই হোক, এরা তো আর সেই ঝালমুড়িও খাইলো না, রাত্রে যায় হোটেল থেকে খাবার খাইছে, সকাল থেকে নাকি হোটেল থেকে খাবার খাইছে, মানে আমাদের তো আর কিছু জানাই নাই। তারপরে কিছু জানাইছিল আমার আরেকটা বোন জামাই, জানানোর পরেও নাকি কিছু একটা অশান্তি হয়েছিল। তা আমরা তো আবার দুপুরে না যাই না, আমরা দুপুরে আবার আনতে গেছি, কেননা বউ তো আনতেই যাইতে হবে। যাওয়ার পরে আমার হাজব্যান্ড তো আমার সাথে খুব রাগ, এইবারে আসছো কেন, এবারের ভাতের খুব দাম। আসলে ভাত এই পৃথিবীতে এত মানুষের যে আমি দেখছি অনেক মানুষের দেখছি ভাতের খুব দাম, কিন্তু মানুষের সাথে আপনি একদিন খারাপ ব্যবহার করবেন, সে কি সারা জীবনে আপনার বাড়িতে আর যাবে? তা মেহমান আপন হোক পর হোক, আসলে মানুষের বাসায় যারা ঢাকা শহরে আমি দেখছি অনেক আসে, যেমন আমার বাসায় আসে, কেউ বিদেশের জন্য আসে, কেউ ডাক্তার দেখানোর জন্য আসে। অনেক সময় শরীর, আর সবাই জানে যারা আমাকে চিনে যে আমি মাসের ভিতরে এক সপ্তাহ এমন অসুস্থ থাকি আমি বিছানা থেকে উঠতে পারি না, তারপরেও কিন্তু কিছু করার থাকে না। আর আমার এই মেহমানগুলো কিন্তু আমার ওই অসুস্থতার ভিতরে আসছে, তাও আমি মুখের পর তাদের বলতে পারিনি যে আপনারা আমার এই অসুস্থতার টাইমে কেন আসছেন, আপনার তো মানে যে দিয়ে গেছে তার আপন শ্বশুর বাড়ি আছে, মানে শ্বশুরের বাসা আছে, তার মায়ের মামা বাসা আছে, সেইখানে না পাঠায় সে আমার অনেক বছরের আগে আমার গাড়ি চালায়, তো এখন চালায় না, প্রায় 10 বছর হলো চালায় না, সেই সূত্রে কিন্তু আসছে। আসলে সে জানে যে এখানে কিছু বলতে পারবে না, এই জন্যই আসছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, আর আমার হাজব্যান্ড এত বছরে যে এখানে যায় নাই, দোয়া করবেন যেন আল্লাহ যেন আর না যাওয়া লাগে।
এটাই আমি সবার কাছে প্রত্যাশা করব। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর রান্নাটা কেমন হইলো অবশ্যই বলবেন, কেননা রান্নাটা তো আমরা খেয়েছি, রান্নাটা অসম্ভব মজা হয়েছিল। যাই হোক, আমি কিন্তু